হলো, ওষুধ খাওয়ার আগে কি বিসমিল্লাহ বলা যাবে? মা চাচিরা ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে বলতো না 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 না, ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয় না। কেন? কারণ তাহলে রোগে বরকত হবে। যেহেতু বলতে নিষেধ করতেন এক সময় মুরব্বীরা, অনেক মুরব্বীরা, এই জন্য ওষুধ খাওয়ার একটা দোয়া বানায় নিছে, আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, মানে আল্লাহ সুস্থতা দানকারী, আল্লাহ যথেষ্ট, আল্লাহই আমাদেরকে আরোগ্য দিবেন, শান্তি দিবেন। কথা তো ঠিক আছে, কিন্তু ঔষধ পান করার জন্য এরকম আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি এরকম কোন দোয়া কোরআন হাদিসে কোথাও আসে? এটার অর্থ ভালো যে আল্লাহ তাআলা যথেষ্ট, সেটা ভিন্ন কথা, কিন্তু ওষুধ খাওয়ার দোয়া এটা না। অন্য সব কিছু খাওয়া বা পান করার আগে যেরকম বিসমিল্লাহ বলেন, ঠিক ঔষধ সেবনের সময় কি বলবেন? বিসমিল্লাহ, ব্যাস। কারণ সব এটা তো খাচ্ছেন, পান করছেন, সকল খাওয়া পানের শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলতে বলেছেন, সেই হিসাবে আপনি বিসমিল্লাহ বলবেন, যথেষ্ট। বিসমিল্লাহ বললে অসুখে বরকত হবে না, ইনশাআল্লাহ সুস্থতার মধ্যে বরকত হবে। তাহলে ওষুধে বিসমিল্লাহ পড়া যাবে তো ইনশাআল্লাহ।